গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আমিও ভালোই আছি। আজ হলো সোমবার, সকাল এখন বাজে 8:30, 8:30 না 8:15। তো রান্নাবান্না হয়ে গেছে। এখানে আজকে রান্না করেছি ডিম আলু দিয়ে ঝোল। ডিমটা ভেজে ঝোল করেছি। একটা ডিম না ওই সিদ্ধ করে ঝোল করলে দেখবেন মানে হয় না, মানে ওইটুকু ডিম দিয়ে ভাত খাওয়া যায় না, কিন্তু ভেজে ঝোল করলে ডিমটা যেহেতু অনেকটা বড় হয় তো ভাজলে, তাই অল্প অল্প করে বেশ সুন্দর কেটে কেটে খাওয়া যায়, অনেকটা ভাত খাওয়া যায় আর কি। কিন্তু ওই সিদ্ধ করে করলে কি হবে, এক দুবার কামড় দেবো ডিম। তো চলুন, রান্না বান্না হয়ে গেছে, ওদিকে চা করে রেখে দিয়েছি।
শেষ হয়ে যায়।
আর এদিকে গতকালকে আলু চচ্চড়ি করে রেখেছিলাম তিশানের জন্য, মুড়ি খাবে বলে, তো ওটাই ও খাবে। আজকে তো জিনিসপত্র সব কিছু তোলার কথা আছে, মাকে ডেকেছি। এই যে এখানে সমস্ত জিনিস বস্তার মধ্যে তুলে রেখে দিয়েছি, ওই ঘরটাও পরিষ্কার করব, পরিষ্কার না মানে বস্তায় তুলবো আর কি। তো আগে তন্ময়কে খাবার দাবার দিয়ে পাঠিয়ে দিই, তারপরে আমি এগুলো সমস্ত কিছু করব। তবে একটা মাছের ঝাল করতে হবে জানেন। আর এই যে এখানে গরম গরম রুটি করে নিয়েছি, চারখানার মতো লেচি ছিল, তন্ময়কে দুখানা দিয়ে দিয়েছি, আমার জন্য দুখানা রেখেছি। আর দেখুন জিনিসপত্র শোকেস থেকে বার করছিলাম, কি সুন্দর দুখানা কাপ পেয়েছি জানেন। এই দেখুন, আমি বললাম না আমি তো দুখানা করেই তো কাপ কিনি যখনই কিনি, আর এরকম দুখানা দেখছি কবে কিনে রেখে দিয়েছি মনেই নেই। আর এই যে দেখুন মেজেছি, দেখুন কি সুন্দর চকচক করছে না। এগুলো 50 টাকা করে নিয়েছিল জানেন, মেলা থেকে কিনিনি, আমাদের রামতলা থেকেই কিনেছিলাম। তো কি সুন্দর লাগছে দেখুন। আজকে এইটার মধ্যেই চা খাবো, ওই জন্য একটা বার করেছি। আর কত কাপ থাকে ভিতরে আমার তো মনেই থাকে না, আমি আবার নতুন করে কাপ কিনে নিয়ে আসি। এখন অনেকটা বেলা হয়ে গেছে। এই যে এখানে মাছগুলো যে নিয়ে এসেছিলাম গতকালকে, ওই খোলসে মাছ বলছিলাম না, ওর মধ্যে কয়েকটা দেখছি আবার ট্যাংরা মাছও আছে। আর এই দেখুন এখানে আজকে সিম দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ওই মাখা মাখা করে মাছটা রান্না করব। ফ্রিজে এক বাটি ডাল আছে, আমাদের মামের হয়ে যাবে। তিশানের জন্য তো ডিমের ঝোল করাই আছে। তো এখন এই ঘর নাড়ানাড়ি করতে করতে একদম দম বেরিয়ে যাবে জানেন তো, মানে কি করব না করব বুঝে উঠতে পারছি না। তন্ময় তো ছুটি করতে পারবে না, পারবে হয়তো 2-3 ঘন্টার জন্য, তাও সেটা হয় মানে জোর করে বলতে হবে, কারণ ওর খুব অসুবিধা হয়ে যায় ছুটি করলে। এক তো রোজ কেটে নেয়, তার ওপর পেমেন্ট তোলার ব্যাপার থাকে, তো সেই জন্য খুব একটা ছুটি করতে চায় না। আজকে মালপত্র কতটা কি তুলবো না তুলবো দেখি। আজকে রাত্রিরে ভাবছি বাড়ি চলে যাব, কারণ খাটপাট তো সব খুলতে হবে। আর খাটটা ওই বললাম না, আমাদের পাশের বাড়ি একটা ছেলেকে ডেকেছি, ও বলেছে, পাশের বাড়ির না কাঠগোলার ছেলেকে ডেকেছি, ও বলেছে বৌদি আমি আসবো, ওই সব হাতে হাতে তুলে দেবে বলেছে। তো দেখা যাক কতটা কি করতে পারা যায়। তো চলুন এখানে মাছের ঝালটা করবো। এখানে সিম আলু বেগুন সমস্ত কিছু দিয়ে দিয়েছিলাম, একটুখানি ভাজা ভাজা করে, আর এবারে টমেটোটা দিয়ে দিলাম। আর জানেন সিমটার আলুটা পুরো গলে গেছে, দুখানা সিটি মেরেছি না, একটা মারলেই ভালো হতো। আর আমার মনটা যে কি খারাপ আমি আপনাদের মানে বলে বোঝাতে পারবো না। এই এখন দেখুন না, এই বছরে বছরে এখন চারদিকে ঘুরতে হবে।
তো যাই হোক চলুন, ওইসব বলে বারবার আর মন খারাপ করবো না, সামনেই একদম নতুন বছর আসছে, তো যা হবে ভালোর জন্যই হবে নিশ্চয়ই। চলুন এখানে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, আর একটু বেশি করে কাশ্মীরি লঙ্কা দিলাম। খুব একটা ঝাল করবো না, কারণ আমি আর মা খাবো তো, তিশান তো ছুঁয়েও দেখবে না। আর এই যে ফ্রাই প্যানের মধ্যে না মাছগুলো ভেজেছি, একটাও দেখছি ভাঙেনি, খুব সুন্দর হয়েছে। মাছ দেখবেন ভাজতে গেলে ভেঙে গেলে খুব বিরক্ত লাগে, কিন্তু আজকে খুব সুন্দর ভেজেছি, একটাও মানে মাছ লেগেও যায় না আর এক ফোঁটা ভাঙেও নেই। মাছগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, খানিকক্ষণ কষানো হবে, তারপরে অল্প করে জল দেবো। আর ফ্রিজে ধনে পাতা আছে, ধনে পাতা একটু দিয়ে দেবো বেশি করে, ব্যাস এই মাছের ঝাল দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। আর তন্ময়ের তো, তন্ময় না তিশানের তো ওদিকে ডিমের ঝোল আছে, ব্যাস ওর আর কিছু লাগবে না। হয়ে গেছে এদিকে মাছের ঝাল, দিয়ে দিয়েছি ধনে পাতা। রংটা দেখেছেন কি সুন্দর হয়েছে না? আর একটু মাখা মাখাই করবো যাতে ভাত দিয়ে মেখে খেতে পারি। আমার মাকে আবার দেখি একদম শুকনো শুকনো করে মাছের ঝাল করে এইসব মাছ। তো চলুন এইখানটা এবার একটু রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে জিনিসপত্রগুলো সব বস্তার মধ্যে ভরবো।
সকাল এখন 10:30 বাজে, ওদিকে মাছের ঝাল হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি গ্যাসটা। আর আমার মা আসবে একটু পরে, মাকে তো এমনি আসতে হতো, গতকাল আমি বলেই দিয়েছিলাম। তো মা আসবে, বাবার খুব শরীর খারাপ জানেন, সেই যে জ্বর লেগেছে 3 দিন হয়ে গেলো জ্বর কমছে না। তো বড়দা বললো আগে গিয়ে ডাক্তার দেখিয়ে আসো। এই একটু আগে নিয়ে গেছিলো, মা বললো হয়ে গেছে, আমি রান্নাবান্নাও হয়ে গেছে, বৌদি ওরা করে নিয়েছে, আমি যাচ্ছি দাঁড়া। তো মাছের ঝাল যা আছে আমার আর মায়ের হয়ে যাবে, কিষানের তো ডিমের ঝোল করে রেখেছি। আর খাটের তলা জিনিসপত্রগুলো বার করতে হবে, যা বাদ বাকি কাজ আছে সেগুলো আমরা মা মেয়ে এখন করব। আর সকালবেলা চা রুটি খেয়ে ওষুধ যে খাবো ভুলেই গেছি জানেন। এবার 10টা 10:30 বেজে গেছে, চা খেয়েছি তখন ধরুন কটা হবে, 8:45। তো এখন আর ওষুধ খেলে হয়, কারণ পেট তো অনেকটা খালিই হয়ে গেছে। তাই অল্প একটুখানি ছাতু মুড়ি খেয়ে তারপরে ওষুধটা খাবো। আর আমাদের এখানে কাঠগোলার একটা ছেলেকে বলা হয়েছে, তন্ময় গাড়ি নিয়ে আসবে দুপুরবেলা, তবে মালপত্রগুলো তোলা নামানো, তো ওগুলো তো একটা লোক লাগবে, ও তো বলছে আমি একা তো করতে পারবো না, বাদ বাকি যেগুলো থাকবে সেগুলো সব ভ্যানে নিয়ে চলে যাওয়া হবে। ফ্রিজটা ভ্যানেই নিয়ে যাবো, ফ্রিজটা গাড়িতে তোলা হবে না, গাড়িতে ফ্রিজ তুলে না অনেকটা জায়গা চলে যাবে, প্লাস ওরা তুলতে পারবে না। ভ্যান মানে যারা ভ্যান চালায় তাদের দেখবেন গায়ে আলাদা জোর তাদের। তো তন্ময় বলছে আমি তুলতে পারবো না, তুমি ওই ভ্যানেতেই নিয়ে যাও। আর বাড়িওয়ালা জেঠিমার ছেলে সকালবেলা ফোন করেছে, তখন কটা হবে, 8টা 15-20। আমি ফোনটা দেখে কী ব্যাপার, বলছে বোন তোমরা বললে গাড়ি নিয়ে আসবে, গতকাল ফোন করেছিল, আমি বলেছিলাম দাদা জিনিসপত্র গুছিয়েছি আমরা গাড়ি নিয়ে যাব। তো এবারে বলছে না আমাদের এখানে গতকাল রাত্রিরে একটা বাচ্চা মারা গেছে অ্যাক্সিডেন্টে, ওর দেহটা নিয়ে আসবে বেলার দিক করে, তুমি গাড়ি নিয়ে আসলে তো অসুবিধা হবে। আমি বললাম না না আমরা সেই দুপুরে 3টে 3:30 পর যাবো। বললো ঠিক আছে। কী অবস্থা ভাবুন, হ্যাঁ সকাল সকাল এরম একটা খবর।
এখন বাজে প্রায় 12:30। ঘরের অবস্থা খালি দেখুন, আর দেখুন খাটের তলায় যে কত কি ছিল আমি নিজেও জানি না যে কবে কিনে রেখে দিয়েছি। আমি বলছিলাম না কদিন আগে একটা উডি কিনবো, আর এই যে ড্রামটা দেখছেন সব তো ঝুলে ভর্তি হয়ে গেছে, যেহেতু একদম নাড়াচাড়া হয় না। এই ড্রামের ভেতরে শীতের কত সুন্দর সুন্দর জামা কাপড় আছে। আমার একটা নতুন পুরো উডি, জানেন, উডি না জ্যাকেট মতো টুপি দেওয়া। আর আমি ভাবছিলাম আবার একটা উডি কিনবো। সন্ধে বাজে এখন প্রায় 8টা, তো জিনিসপত্র তোলা হয়নি। তন্ময় বললো কি গাড়ি নিয়ে আমি আসছি 3টে 3:30-র সময়। সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে আমি আর আমার মা হাঁ করে বসে আছি। 5টার সময় না 4:30-র সময় ফোন করে বলছে যে কি একটা মেশিন খারাপ হয়ে গেছে ওদের ওখানে কারখানায়, তো সেই কারণে এখন মেশিনটাকে নিয়ে যেতে হবে, মানে আর্জেন্ট হয়ে গেছে। তো বলছে আজ আমি আর যেতে পারবো না। এবারে কি হবে, কোথায় শোবো? মায়ের খাটটা তো আছে, কিন্তু আমাদের খাটটা তো খুলে নিয়েছি।
তখন ও
বললো তুমি আর ছেলে তাহলে বাড়ি চলে যাও, আমি তাহলে মায়ের খাটে শুয়ে পড়বো। ওটাই মানে চিন্তা ভাবনা, মানে সব কিছু কথাবার্তা বলে আমি ফাইনালি মায়ের সাথে আবার 5টার সময় বাড়ি চলে আসলাম। মা এখানে এসে একটু চপ মুড়ি মেখে দিয়েছে, চা দিয়েছে, খাচ্ছি। আর এদিকে এই যে আমাদের এখন রান্না বান্না চলছে, মানে রুটি তো হবেই, তার সাথে কিছু একটা তরকারি হয়তো করবে। তো এই যে এখানে বৌদি রুটি করতে বসে গেছে, ছোট বৌদি আর বড় বৌদি। এখানে বড় বৌদি বেলে দিচ্ছে আর ছোট বৌদি সেঁকছে।
আমাদের
আমাদের বাড়িতে চলে আসলে না বেশ ভালোই লাগে জানেন তো, কারণ সবার সাথে গল্প করি, সময় কিভাবে কেটে যায় বোঝাই যায় না। তিশান ওদিকে ম্যাগি খাচ্ছে আর পুচকিটা না খেলছে, সেই সুযোগে বৌদি এখন ছোট বৌদিকে রুটিগুলো বেলে দিচ্ছে। তবে কাঁদলে আবার উঠে পড়বে, মা আবার বসবে, এইভাবেই এখন সংসারে কাজ হচ্ছে। এই যে দিদি এদিকে ভাইকে পাহারা দিচ্ছে, আর ভাইকে দেখুন খালি এখন বেশ খেলছে, মানে কখন যে ওর কি হয়ে যায়, আর ঘুমোবে কি 10 মিনিট 15 মিনিটও ঘুমায় না, উঠে পড়ে, ওটাই বৌদির অসুবিধা হয়ে যায়। আর এই যে এখানে এখন তিশান খেতে বসে বসে বক বক করবে, মানে ওদেরকে বিরক্ত করে মারে, একের পর এক প্রশ্ন করবে। আর বৌদি বলবে তুই এই প্রশ্নগুলো কোথা থেকে পেলি বলতো, মানে এমন এমন প্রশ্ন করে না যেটা আপনারা উত্তর দিতে পারবেন না। আর মা তরকারি করবে, ওদের রুটিটা হয়ে যাক তারপরে মা তরকারি করবে। আর এই দেখুন রুটি হয়ে গেছে, এখানে পুচকিটা এখন দেখুন এই যে সর্দার ছেলে একটা গাড়ি নিয়ে এসেছে, ওই গাড়িটা এখন ও বসে বসে দেখবে, ওইটা নিয়ে এখন চলছে। আর আমার বাবার না শরীর খুবই খারাপ, খুব খারাপ, এখন তো খুবই জ্বর এসছে, ডাক্তার দেখিয়ে নিয়ে এসছে, তবে বলেছে 5 দিনের ওষুধটা খেয়ে তারপরে জানাতে, তার আগে বলেছে কোনো কিছু শুনবে না, কারণ এখন নাকি ভাইরাস জ্বর তো শুনছি নাকি ওই 5 দিন 10 দিন করে থাকছে। তো এত জ্বর জানেন, মানে শুয়ে শুয়ে কাঁপছে একবারে। তো মা ওই কোনো রকম করে দুটো মুড়ি টুড়ি দিল, দিয়ে ওষুধটা খেয়েছে, এখন শুয়ে আছে। আর আমার তো দেখুন না জিনিসপত্র গুছিয়ে রেখেও আমি আসতে পারলাম না, পুরো দিনটা তন্ময় আমার নষ্ট করে দিল। ওকে আমি একটা সময় ফোনে বললাম তুমি আসবে তো শিওর সেটা বলো, বলছে হ্যাঁ হ্যাঁ আমি আসতে পারবো, তুমি বসো না। আমি আর মা সারাদিন বসে থেকে থেকে লাস্টে আর আসলোই না। তো চলুন এখানে এখন মা এখন তরকারি করবে, ফুলকপি আলুর তরকারি হবে, তার সাথে রুটি তো হয়েই গেছে।
তাই এক এক
সময় ভাবি মায়ের বাড়িটা ছিল বলে এ যাত্রায় মনে হয় বেঁচে গেছি, না হলে যে কি অবস্থা হতো কি জানি। আর এই দেখছেন তো ঘর খুঁজে পাচ্ছিলাম না, কত টাকা ঘর ভাড়া বলছিল, লাস্টে একটা এই মানে যেটা লাস্টে দেখলাম ওটাই আমরা অ্যাডভান্স করে দিয়ে এসেছি, কেন এরপর তো আর পাচ্ছি না। আর প্রোমোটার তো মানে কি বলবো পিছনে লেগেই আছে। আবার তো এই গতকালকে ফোন করে বলছে ঘর যদি না পাও আমি কিন্তু কেস করে দেবো, টাকাও আমি দেবো না। এবার আমি ঘর পাবো তবে তো উঠবো বলুন তো।
তো ওই জন্য লাস্টে মা বললো ছেড়ে দে, একটুখানি টাকা বেশি নেয় নিক, তুই এখন এইটা নিয়ে নে, পরে দেখা যাবে। রাত্রির এখন বাজতে যায় প্রায় 10:30। আমাদের এখানে বিছানা হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিয়েছি। এই যে মা এখানে নিচে বিছানা করেছে, আমি আর মা শোবো, তিশানার বাবা তো ওপরে শুয়েই পড়েছে। তো চলুন ভিডিওটাও এখানেই শেষ করব। কালকে সকালবেলা আবার একটা যুদ্ধ শুরু হবে, জিনিসপত্র এখন এ ঘর ও ঘর করব, তারপর তো যে কী অবস্থা হবে সে শুধু ভগবানই জানে। তো চলুন আজকের মতো সবাইকে টাটা।